ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে মহিলাদের নিরাপত্তার জন্য চালু হলো পিঙ্ক মোবাইল ভ্যান। আরজিকরের সাম্প্রতিক ঘটনার পর এবার নারী সুরক্ষায় বিশেষ করে জোর দেওয়া হলো। মহিলাদের প্রতি অপরাধের সংখ্যা কমানোর জন্যই এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। পুলিশের দাবি, এই উদ্যোগের ফলে সরকারি, বেসরকারি এবং ডিজিটাল মাধ্যমে মহিলাদের সুরক্ষা আরও নিশ্চিত হবে। এর কন্ট্যাক্ট নাম্বার হলো 9147888736 আর টোল ফ্রি নাম্বার রয়েছে 112।
ঝাড়গ্রাম জেলা পুলিশের তরফ থেকে আজকে আমাদের জেলার পিঙ্ক পেট্রোলটা ভেহিকেলটা আমরা ইনগরেট করলাম। এখানে আমাদের প্রত্যেক দিন দুজন করে লেডি অফিসার এবং চারজন কনস্টেবল এই পেট্রোল ভেহিকেলে থাকবে। আমাদের মেন এম হবে যেখানে মহিলাদের যাতায়াত বেশি যে জায়গাগুলো, যেরকম বাজার, তারপরে স্কুল, কলেজ, আমাদের হসপিটাল, যেগুলো প্রাইমারি হেলথ সেন্টার আছে, সেখানে তাদের ওখানে যাওয়া, মহিলাদের সুরক্ষা একদম সুরক্ষিত করা। দুটো আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে আমাদের জেলা পুলিশের তরফ থেকে, আমাদের ইমিডিয়েট রেসপন্স পাবে। এটাই আজকে আমরা করব।